না, বিয়ানকে সালাম দাও কোন ধান্দায়? আমরা আলেমরা কিছু বুঝি। আলেমদেরকে মনে করো না যদু মধু, আলেমদেরকে মনে করো না যদু মধু। আলেমরা বুঝে যার নাম লাউ তার নাম কদু। দুই হাত তুলে বলেন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, আলী দাঁড়ায় গেল, নবী অবসা, আলী অবসা। এমন অবস্থা একজন ব্যক্তি কিন্তু খেজুর হাতিয়া দিল। নবীজি করলেন কি, ওই খেজুরগুলি সবাইকে সভাগে বন্টন করে দিলেন। নবী আমার খেজুর খায় আর বীজগুলি আলীর কাছে রেখে দেয়। আর সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা দেখো এমন জামাই পাইছি কত খেজুর খাইছে। হযরত আলী বললেন, ও সাহাবীরা তোমরা সাক্ষী দাও, ক্ষুধা আমার বেশি না আমার শ্বশুরের বেশি? যখন আমার শ্বশুরের কাছে একটা বীজও নাই, মানে বীজ সহ খাইছে। সে আলী দাঁড়ায় গেছে। একদিন আবু বকর বলতেছে আলী রে, একদিন ওমর বলতেছে আলী রে, আমি আলী, আমি আবু বকর আর আলী, আমি আবু বকর আর ওমরের মাঝখানে তুমি নুনের নক্তার মতো। আবু বকর বলতেছে আমি আবু বকর আর ওমরের মাঝখানে আলী, তুমি নুনের নক্তার মতো। আলী মন খারাপ করলেন না, সাইজে ছিল খাটো। বলতেছে ও আবু বকর ভাই, ওমর ভাই, নুনের যদি নক্তা না থাকে ওই নুনের কি দাম আছে? সেই আলী দাঁড়ায় গেছে। আমরা তা ওই সালাবাকে নিয়ে আসার জন্যে খোঁজাখুঁজি শুরু করে দিল। খুঁজতে খুঁজতে ফজর আজান হয়ে গেল, সালাবাকে পেয়ে গেল। মসজিদের ভিতরে গিয়ে নামাজে দাঁড়ায় গেল। আল্লাহ নবী ইমামতি করতেছেন, সালাবা মাঝখানে, একদিকে আলী আর একদিকে সালমান ফার্সি। নবী আমার আয়াত করতেছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যখন বললেন আল্লাহু আকবার বলে সালাবা চিৎকার মারলেন, জমিনে পড়ে গেলেন, ইন্তেকাল করলেন। নামাজ শেষে নবী আমার বলে, সাহাবীরা সালাবার মাথায় পানি ঢালো, সালাবা জ্ঞান ফিরে পাবে। পাশের সাহাবী দেখে বলে, না না না, একদিকে অন্যায় করেছে, তওবা কবুল হয়েছে না হয় নাই সেই টেনশনে, আর একদিকে কবর সেদিন সব ওপেন করে দিবে, মাটির ওপরে যা করা হয়েছিল মাটি সব বলে দিবে, এই ভয়ে সালাবা আল্লাহু আকবার বলে এত করে চিৎকার মেরেছে, সালাবা দুনিয়া ছেড়ে গেছে। হাজার হাজার বালতি পানি সালাবার মাথায় ঢাললেও সালাবা আর জ্ঞান ফিরে পাবে না। নবী আমার বলে, সাহাবীরা তাহলে শোনো, সালাবার জানাজা হবে আমার ইমামতিতে, আর তার দাফন হবে জান্নাতুল বাকিতে। হাজার হাজার মুসল্লি হাজার হাজার মুসল্লি সালাবার জানাজাতে কিন্তু ইমাম নাই। কে নাই? হাজার হাজার মুসল্লি কিন্তু ইমাম নাই। ইমামকে? নবীজি নিজে। হযরতে ওমর রাগ করতেছেন কিন্তু কিছুই বলতেছে না, কারণ নবীর শানে কিছু বলা মানে বেয়াদবি। খালি বলতেছে নবীজি ইমামতি করবেন আপনি, দেরি করলেন কেন? আবার দেরি করলেন করলেন আঙ্গুলে ভর দিয়ে দিয়ে জান্নাতুল বাকিতে এলেন কেন? নবী আমার ডাক দিয়ে বলে, ও আমার সালাবার তওবা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়ে গেছে, আসমানের প্রথম আসমানের ফেরেশতারা আল্লাহর কাছে দরখাস্ত করেছে সালাবার জানাজায় যাবার জন্য। আল্লাহ তাআলা দরখাস্ত মঞ্জুর করেছেন, যার জন্য প্রথম আসমান থেকে এত ফেরেশতা সালাবার জানাজায় হাজির হয়েছে, পা রাখার জায়গা নাই। তাই আমি নবী আঙ্গুলে ভর দিয়া দিয়া জান্নাতুল বাকিতে যাই। আমার প্রিয় ভাইয়েরা, সামান্য অপরাধে অপরাধী হবার কারণে অনুতপ্ত হয়েছে, তওবা করেছে, যার জন্য সালাবার মর্যাদা যদি এত বেড়ে যায়, নামাজ পড়ি নাই, রোজা করি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, আল্লাহ দিন মানি নাই, কোরআন পড়ি নাই, কোরআন বুঝি নাই। এখন বলেন তো আমাদের সালাবার মতো তওবা করে আল্লাহর পথে ফিরে আসা দরকার আছে না নাই? বলেন আছে না নাই? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ, যেই কথা আমি আপনাদের কাছে বলতেছিলাম, পৃথিবী যখন সৃষ্টি হয়ে গেল, পৃথিবী কম্পন শুরু করে দিল, মনে আছে? তার আগে বলতেছিলাম গানের কথা, মনে আছে না? গানের কথা, সালাম দিচ্ছে কাকে? বিয়ানকে। এই গানের মার্কেট শেষ করে দিল, ফাইটে যায়। বড় গলা এই গান বাজিয়ে এত বড় বিক্রি করেছে, সারা জীবন বসে খেলেও চলবে, কিন্তু এখন এই গান আর শোনা যায় না। কিন্তু কোরআনুল কারীমের তেলাওয়াত, এই মসজিদ ইমাম সাহেব তেলাওয়াত করে একরকম লাগে, আমি যদি তেলাওয়াত করি আর এক রকম লাগবে। যদি এই তেলাওয়াতটা নাজমুস সাকিব করে তাহলে আর এক রকম লাগবে। যদি এই তেলাওয়াতটা কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইস সাহেব করে একরকম লাগবে, কারি আব্দুল বাসিত যখন তেলাওয়াত করবে অন্যরকম লাগবে। দিন যতই যেতেছে টেলিভিশন ইঞ্চি বাড়তেছে, মানুষের ইমানের ইঞ্চি কমে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেটি? এখন ইমানকে যদি বাড়াতে চাই, দাদাতুহুম ইমানা, কোরআন শরীফ তেলাওয়াত এবং কোরআন শুনলে পরে ইমান বেড়ে যাবে। কোরআনের তেলাওয়াত শোনার পরে যদি আপনার ইমান বাড়ে, বুঝতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে, তার দলের কর্মীরা আজও জিন্দা আছে। আর কোরআন শুনলে পরে যদি আপনার ভেজাল বাড়ে, বুঝতে হবে আবু জাহেল ইন্তেকাল করেছে, আবু জাহেলের প্রেতাত্মারা আজও জিন্দা আছে।
দুই হাত তুলে বলেন ঠিক না বা ঠিক? এখন বলেন কোরআন শুনে ইমান কমতেছে না বাড়তেছে? ক্যাট স্টেভেন, ক্যাট স্টেভেন পপ গায়ক, গান গাইবেন লন্ডন অভিজাত হোটেলে, লিফটের সাহায্যে উঠতেছে, হঠাৎ করে মুদির দোকানে একটা গান বাজতেছে, ওই গানটা তার কানে গেছে। ওপরে না গিয়ে নিচে এসে দোকানদারকে বলছে, দোকানদার এই যে গান বাজতেছে, এই গানের রচয়িতাকে, সুরকারকে? বলতে এটা গান না, এটা কোরআনের তেলাওয়াত, আর এই কোরআনের রচয়িতা হলো আল্লাহ, আর সুরকার হলো কারি আব্দুল বাসেত। ক্যাট স্টেভেন করলেন কি, ওই দিন আর গান পরিবেশন করলেন না, গাড়ি ঘুরিয়ে বলল, ওই কারি আব্দুল বাসেতের বাড়ি কোথায়? বলে মিশরে। চলে গেল মিশরে। কারি আব্দুল বাসেতের হাতে হাত দিয়ে ইসলাম কবুল করলেন। নাম ছিল ক্যাট স্টেভেন, বর্তমান নাম হল ইউসুফ ইসলাম। এখন লন্ডনের ইসলামিক কালচারাল সেন্টারের মহাপরিচালক। যে ছিল জিরো, কোরআন তারে বানিয়ে দিল হিরো। কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে কোরআন মানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ দিয়ে কথা বলতেছিলাম। পৃথিবী যখন সৃষ্টি করা হলো, কম্পন তৈরি হয়ে গেল। আল্লাহ পাক পাহাড় সৃষ্টি করে পৃথিবীর কম্পন বন্ধ করে দিলেন। ফেরেশতারা বলতেছে, আল্লাহ এমন কি সৃষ্টি করলে যে পৃথিবীর কম্পন বন্ধ হয়ে গেল? আল্লাহ বললেন পাহাড়। ফেরেশতারা বলে, আল্লাহ পাহাড়ের চাইতে শক্তিশালী আর কিছু আছে নাকি? বলে আছে। বলে কি? বলে তার নাম হলো লোহা। লোহা নামে একটা সূরা আছে, নাম হলো সূরা আল হাদিদ, আছে না লোহা? এইবার ফেরেশতারা বলছে, আল্লাহ লোহার চাইতে শক্তিশালী কিছু আছে নাকি? বলে আছে, তার নাম হলো আগুন। তার নাম কি? তার নাম হলো আগুন। এইবার ফেরেশতারা বলছে, আল্লাহ আগুনের চাইতে শক্তিশালী কিছু আছে নাকি? বলে হ্যাঁ আছে, তার নাম হলো পানি। পানির চাইতে শক্তিশালী কিছু আছে নাকি? বলে হ্যাঁ আছে, তার নাম হলো বাতাস। ফেরেশতারা বলছে, আল্লাহ বাতাসের চাইতে শক্তিশালী কিছু আছে নাকি? বলে আছে, তার নাম কি? বলে তার নাম হলো আল্লাহ রাস্তায় দান। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। মন খারাপ করবেন না, কোন রাজনৈতিক বক্তব্য দেব না, তবে একটু নমুনা দিয়ে দেই। আমার দেশের প্রধানমন্ত্রী মহোদয়, ওনার বেতন হলো এক লক্ষ পনেরো হাজার টাকা। কত? এক লক্ষ পনেরো হাজার টাকা। আমার দেশের রাষ্ট্রপতি মহোদয়, ওনার বেতন হলো এক লক্ষ বিশ হাজার টাকা। আর সাকিব আল হাসান ক্রিকেটার, ওর বেতন হলো মাত্র চার লক্ষ টাকা। সেই সাকিব আল হাসান ক্রিকেট বোর্ডকে তেরো দফা দিল, ওই তেরো দফার মধ্যে একটা দফা ছিল বেতন আরো বাড়িয়ে দিও। ভালো করে খেয়াল করেন, সাকিব আল হাসান যদি অসুস্থ থাকে, একটা ম্যাচ যদি না খেলে তাও কমিশন পায়, আট আট ম্যাচ খেলে ভারতের সাথে হারে কিনা আল্লাহ জানে, চার লক্ষ টাকা বেতন পায়। আমার দৃষ্টিতে সাকিব আল হাসানের চাইতে মসজিদের মুয়াজ্জিনের বেতন বেশি হওয়া দরকার, কারণ মসজিদের মুয়াজ্জিন আজান দিতে এক সেকেন্ড যদি দেরি করে, জিন্দেগি যদি নামাজ পড়ে না, তারও দাপটে মুয়াজ্জিনের চাকরি থাকে না।
কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইয়েরা খুব ভালো গান লাগান। ওইটা পাশে মাদ্রাসা সুপার সাহেব বললেন মাদ্রাসার গুরুত্ব সম্পর্কে একটু কথা বলার জন্যে। এখন সেই গুরুত্ব বুঝতে হলে আজকে ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? ব্যাংকের ছাতার মতো এনজিও করে উঠেছে, এটা ইহুদি খ্রিস্টান দ্বারা পরিচালিত। এই জন্যে ছেলে মেয়েকে আল্লাহমুখী করার জন্যে মাদ্রাসায় পাঠাবার দরকার আছে না নাই? সুতরাং আজকে মা বোনদেরকে স্লোগান দিতে হবে, আমার ছেলেরা আর পড়বে না হাট্টিমা টিম টিম, যাবে মাদ্রাসাতে পড়বে আলিফ লাম মিম। আজকের মাহফিলের আমি হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে আপনাদের নিয়ে সরকারের কাছে একটা আবদার রাখতে চাই, সেটা হলো যার তিনটা সন্তান তার একটা সন্তানকে মাদ্রাসায় পড়ানো বাধ্যতামূলক করা হোক। আমার এই কথার পক্ষে তার একমত, তারা হাত তুলে হ্যাঁ বলুন। আমার ভাইরা, কিন্তু আমরা করি কি, যেই ছেলেটা মেধাবী বাবা মা চিন্তা করে ওই ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো। আবারও ছেলে হয়েছে, ওই ছেলেটাও মেধাবী, বাবা মা চিন্তা করে ডাক্তার বানাবো। আর একটা ছেলে হয়েছে লক্ষ্মী গাড়ি তার ব্যাটারি পরে গেলে উঠতে পারে না, নাম রাখছে হিম্মত আলী, তোকে কম থাকে নাম রাখছে নজর আলী। ও চিন্তা করে আর্মির চাকরি হবে না, কানা ডাক্তারের কাছে রোগী আসবে না, প্রেসক্রিপশন ভুল করবে, রোগী মরে গেলে দিতে হবে জরিমানা, ওরে দিব লিল্লা বুটিংয়ে টাকা ক্ষেত্রাকে যে কয়দিন পাচ্ছে মরে গেলে আপদ বিদায়। কথা বলেন ঠিক না বা ঠিক? জাতির এই ক্রান্তি লগ্নে আলেম সমাজকে কোরআনের পক্ষে জনমত তৈরি করে তাওহীদ জনতাকে কোরআনের পতাকা তলে নিয়ে আসা লাগবে। এই জন্য আগামী বিশ্ব মুসলমানের বিশ্ব, আগামী বিশ্ব হলো কোরআনের বিশ্ব। এই জন্য কোরআনের বিশ্ব এটা দেখতে হলে মাদ্রাসার দৃশ্য আগে পরিবর্তন করা লাগবে। কথা ঠিক আছে না? আমার ভাইয়েরা, যেই কথা বলতেছিলাম, তাহলে পৃথিবীর সবচাইতে শক্তিশালী তার নাম কি? জোরে বলেন। খুব ধীরে বললে মানে বুঝতে পারছেন, কিন্তু বুঝলেন কি? দান। আর একটা কথা বলি, মদিনার এক ইহুদি, মদিনার এক ইয়াতিম বালক ছিল। ওই বালকের একটা খেজুরের বাগান ছিল। কি ছিল? খেজুরের বাগান ছিল। ওই বালক চিন্তা করলো, আমি আমার খেজুরের বাগানে একটা প্রাচীর দিব। প্রাচীর দিতে গিয়া একজন সাহাবী, তার নাম হলো আবু লুবাবা, ওই আবু লুবাবার একটা খেজুর গাছ পড়ে গেল। আবু লুবাবা আবু লুবাবার গাছটা যখন পড়ে গেল, ইয়াতিম বালক এই ছেলেটা আবু লুবাবাকে বলল, আবু লুবাবা, এই গাছটা আমার কাছে বিক্রি করো। বলে কখনোই সম্ভব নয়। বলতেছে গাছটা যদি আমার কাছে বিক্রি না করো তাহলে গাছটা আমাকে দান করো। বলে এটা তো আরো কঠিন। এটা কি আরো কঠিন? এতিম বালক বেকায়দায় পড়ে গেল, বিশ্ব নবীর কাছে গেল, নবী গো, আবু লুবাবার একটা খেজুর গাছ পড়ে গেল।